আপনার কি প্রায় মাথা ধরলে চোখ অন্ধকার হয়ে আসে? অল্প আলোতেও মাথা ভারী লাগে? ঘন্টার পর ঘন্টা কিছুতেই মাথা ব্যথা কমে না? আজ ইনশাআল্লাহ আপনি জানবেন এমন সাতটি ঘরোয়া উপায় যেগুলো দিয়ে মিনিটের মধ্যেই মাথা ব্যথা দূর করা সম্ভব। আর ভিডিওর শেষে থাকবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি অনুপ্রেরণামূলক উপদেশ, যা আমাদের জীবনের চিন্তা দুশ্চিন্তার মাথা ব্যথাও দূর করবে ইনশাআল্লাহ। ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ শুধু চিকিৎসাই নয়, আজ জানবেন মাথা ব্যথার মূল কারণ, ইসলামিকভাবে এর প্রতিকার আর এমন কিছু ঘরোয়া রেসিপি যা আপনি ঘরে বসেই করে নিতে পারবেন। তাই চোখ রাখুন পুরো ভিডিওটিতে। আর যদি স্বাস্থ্য নিয়ে সচেতন থাকেন তাহলে এখনই স্বাস্থ্য দিগন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মাথা ব্যথা কেন হয়? মাথা ব্যথা আসলে একটি সতর্ক সংকেত যা আমাদের শরীর দেয়। সাধারণত তিনটি কারণে মাথা ব্যথা হয়: অতিরিক্ত মানসিক চাপ ও চিন্তা, ঘুমের অভাব বা অনিয়মিত ঘুম, পানি কম খাওয়া ও ডিহাইড্রেশন। এছাড়াও গ্যাস, সাইনাস, চোখের সমস্যা বা উচ্চ রক্তচাপ থেকেও মাথা ব্যথা হতে পারে। ঘরোয়া উপায় মাথা ব্যথা কমানোর উপায় বৈজ্ঞানিকভাবে প্রমাণিত ও ইসলামসম্মত। এক, পর্যাপ্ত পানি পান করা। শরীরে পানি কমে গেলে রক্ত ঘন হয়ে যায় এবং মস্তিষ্কে অক্সিজেন প্রবাহ কমে যায়। দিনে অন্তত আট থেকে দশ গ্লাস পানি পান করুন। সকালেও নামাজের আগে পানি খাওয়া অত্যন্ত উপকারী। দুই, কপালে ঠান্ডা পানির কাপড় রাখা। একটি পরিষ্কার কাপড় ঠান্ডা পানিতে ভিজিয়ে কপাল ও ঘাড়ে রাখলে রক্ত প্রবাহ নিয়ন্ত্রণে আসে, মাথা ঠান্ডা হয়, ব্যথা অনেকটাই কমে যায়। তিন, লেবু ও আদা চা। লেবু ও আদা উভয়ই প্রাকৃতিক ব্যথানাশক। এক কাপ গরম পানিতে অর্ধেক লেবুর রস প্লাস এক চা চামচ আদা কুচি দিন। দিনে দুইবার খেলে ইনশাআল্লাহ ব্যথা অনেকটা কমে যাবে। চার, পুদিনা তেল বা মেন্থল অয়েল। পুদিনার মেন্থল মস্তিষ্কের স্নায়ুকে শান্ত করে। দুই ফোঁটা পুদিনা তেল কপালে বা ঘাড়ে লাগান। পাঁচ মিনিটেই মাথা ব্যথা হালকা হয়ে যাবে। পাঁচ, গভীর শ্বাস নিন ও অজু করুন। গভীর শ্বাস নেওয়া মানে মস্তিষ্কে বেশি অক্সিজেন পৌঁছানো, আর অজু করার মাধ্যমে শরীর ঠান্ডা হয়ে মানসিক প্রশান্তি আসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অজু পাপ ধুয়ে ফেলে এবং মানুষকে প্রশান্ত করে। মাথা ব্যথা হলে অজু করে দুই রাকাত নামাজ পড়লে অনেকেই আরাম পান। এটা শুধু আধ্যাত্মিক নয়, মানসিকভাবেও প্রমাণিত। ছয়, ঘুম ও বিশ্রাম। পর্যাপ্ত ঘুম না হলে মস্তিষ্কে সেরোটোনিন হরমোনের ভারসাম্য নষ্ট হয়। তাই দিনে সাত থেকে আট ঘন্টা ঘুম নিশ্চিত করুন। ঘুমানোর আগে মোবাইল বন্ধ রাখুন এবং দোয়া পড়ে ঘুমান।
সাত, মাথায় হালকা মালিশ। তিল তেল বা নারকেল তেল দিয়ে হালকা মালিশ করলে রক্ত চলাচল বাড়ে। বিশেষ করে আঙুল দিয়ে ঘড়ির কাঁটার মতো ঘুরিয়ে ঘুরিয়ে ম্যাসাজ করুন। একজন সাহাবী রাদিয়াল্লাহু তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূল আল্লাহ, আমি প্রায় মাথা ব্যথায় ভুগি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি হিজামা করাও, অর্থাৎ রক্ত পরিষ্কার করার চিকিৎসা। এতে অনেক রোগ থেকে মুক্তি। আজকের ভাষায় হিজামা মানে কাপিং থেরাপি। এটাও এখন আধুনিক বিজ্ঞানেও প্রমাণিত। এটি রক্তের টক্সিন বের করে শরীর হালকা করে। একটি ছোট উপদেশ, আমরা প্রায়ই ছোট মাথা ব্যথাকে অবহেলা করি, কিন্তু প্রতিটি ব্যথাই শরীরের একটি বার্তা। চিন্তা, মানসিক চাপ, ঘুমের অভাব, এগুলো যতটা শারীরিক ততটাই আত্মিক অসুস্থতারও প্রতিফলন। ভিডিওটি যদি উপকারী মনে হয় তবে এখনই স্বাস্থ্য দিগন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ আমরা আপনাকে জানাই সত্য, পরীক্ষিত ও ইসলাম সম্মত স্বাস্থ্য পরামর্শ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে মাথা ব্যথা হলে কাপড়ে মাথা পেঁচিয়ে রাখতেন এবং দোয়া পড়তেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজন, অর্থাৎ হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাই দুঃখ ও চিন্তা থেকে। এই দোয়া আমাদের মানসিক শান্তি দেয়, যা মাথা ব্যথা উপশমে সাহায্য করে। বেশি সময় একটানা মোবাইল বা কম্পিউটার স্ক্রিনে তাকাবেন না। ক্যাফেইন ল সীমিত পরিমাণে নিন। রোজা অবস্থায় দীর্ঘক্ষণ রোদে চলাচল এড়িয়ে চলুন। যে ব্যথা আজ তোমাকে কষ্ট দিচ্ছে সেটাই আগামীকাল তোমাকে শক্তিশালী করবে। মাথা ব্যথা, দুশ্চিন্তা সবই ক্ষণস্থায়ী। মাথা ঠান্ডা রাখুন, মন পরিষ্কার রাখুন, আর মনে রাখুন, আল্লাহর দেয়া প্রতিটি অসুখেরই ঔষধ আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ এমন কোনো রোগ দেননি যার চিকিৎসা তিনি রাখেননি। সহিহ বুখারী। আশা করি আজকের ভিডিও থেকে আপনি উপকৃত হয়েছেন। এমন ইসলামসম্মত ও ঘরোয়া স্বাস্থ্য পরামর্শ পেতে স্বাস্থ্য দিগন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন প্রিয়জনদের সাথে, যেন তারা উপকৃত হয় ইনশাআল্লাহ। আল্লাহ আপনাকে সুস্থ রাখুন, মাথা ব্যথা থেকে মুক্ত রাখুন।